Hello IBS family, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভাইয়ার সাথে কথা হয়েছিল। তো সে IBS এর পেশেন্ট ছিল। তো রাইট now সে সম্পূর্ণ সুস্থ। তো তার সাথে আজকে যখন আমি কথোপকথন করি, তার সাথে যখন আমার কনভারসেশন হয়, তখন সে ই করে আর কি, আমি তাকে জিজ্ঞেস করি কি অবস্থা, সে বলে যে আলহামদুলিল্লাহ। আমি বললাম যে IBS আছে, সে বললো যে এখন ভালো। তো পরে যখন বলছে যে জি আপনি ধন্যবাদ, আমাকে ধন্যবাদ দিল যে আমি তাকে একটা কম্বিনেশন রাখছিলাম, তো সে আমাকে ধন্যবাদ জানাইছে। আর তারপর আমি আমার কথা বলছি যে আমার জন্য দোয়া করার জন্য, সে বলছে অবশ্যই দোয়া করি। তো এই যে এটা হচ্ছে একটা যে রিভিউ দিলাম, এটা কোনো রিভিউ না, এটা হচ্ছে একটা ইন্সপায়ারেশন। আপনাদেরকে এনকারেজ করতেছি যে IBS ভালো হয়, এটা নিয়ে অত দুশ্চিন্তা করার কিছু নাই। It's curable, এটা আরোগ্যযোগ্য রোগ। হ্যাঁ, আরোগ্য হয় এটা, যদিও দুরারোগ্য ব্যাধি, কিন্তু এটা ভালো হয়, এটাই বলার ছিল। তো দেখেন আপনারা সবাই যে সে ভালো হয়ে গেছে, সে IBS এর পেশেন্ট ছিল এবং সে এখন সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করতেছে এবং সে আমাকে অনেক কৃতজ্ঞতা ভরে ই বললো যে আমাকে চিকিৎসা দেওয়ার জন্য ধন্যবাদ। তাকে আমি অনেকদিনই কম্বিনেশনে রাখছি, অনেকদিন রাখার পর সে ভালো হয়েছে অ্যাকচুয়ালি। তো এইভাবে মানুষজন দোয়া দেয়, মানুষজন ভালোবাসা দেয়, এটা খুব ভালো লাগে। It's kind of inner peace যে মানুষজন ভালো হচ্ছে এবং আমাকে বলতেছে অ্যাকচুয়ালি, তো এটা খুব ভালো লাগে, তো এটা একটা ভালো লাগার বিষয়। তো যারা IBS এর পেশেন্ট অনেক দুশ্চিন্তাগ্রস্ত, অনেক হতাশ, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখান থেকে বের হওয়ার যে প্রসেসটা, এটা আমি বলবো এবং কিভাবে বের করতে হয়। আমি নিজেও বের হইছি 7 বছর ভুগে, তো এরকম অনেককে বেরও করছি।
তো আজকে এই বিষয়ে কথা বললাম। তো যারা IBS এর পেশেন্ট অনেক হতাশ এবং দুশ্চিন্তাগ্রস্ত, কন্ট্যাক্ট করতে পারেন আসলে। এটা হচ্ছে একটা ব্রেইন গাট ডিসঅর্ডার, মানে এটা একটা ফাংশনাল মেন্টাল রোগ। এটা কোনো স্টোমাকের প্রবলেম না, এটা এক ধরনের মানসিক ব্যাধি। তো এখান থেকে বের হওয়ার ওয়ে আছে, হ্যাঁ, এখান থেকে বের হওয়ার ওয়ে জানলে আপনি এখান থেকে বের হতে পারবেন। অনেকেই এরপর বের হচ্ছে, অনেক IBS এর পেশেন্ট ঠিক হচ্ছে। তো এটার যে প্রসিডিউর, হ্যাঁ, এটা হচ্ছে মেন্টাল একটা প্রসিডিউর। এটা হচ্ছে একটা যখন আমি আপনাকে মেন্টালি ঠিক করতে পারবো কাউন্সিলিং করে এবং কিছু মেডিকেশনের মাধ্যমে, তখন হচ্ছে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। সময় লাগতে পারে 4 মাস 6 মাস, কিন্তু এখান থেকে বের হওয়া পসিবল। তো এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যারা IBS এর পেশেন্ট কন্ট্যাক্ট করতে পারেন। সো এটা আসলে ভালো হয়, হ্যাঁ। তো এটাই বলার ছিল। That's all for today and ধন্যবাদ সবাইকে।